হুম হুম ব্যথা করে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার হাত ধরো, কিছুক্ষণ হাঁটো, আসো। হাই গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভালো থাকতে হবে, যার জন্য খারাপ থাকবো সে তো ভালো আছে অন্য কাউকে নিয়ে, তো আমি কেন ভালো থাকতে পারবো না? আর লাবিব লিসেন, চুপ থাকো। আচ্ছা আমি তোমাকে কোলে নিবো, দাঁড়াও ওয়েট করো। পাকে বেশি ব্যথা করতেছে, তোমাকে একটু দেখো, বলো হাই, হ্যালো বলো, হাই বলো। আচ্ছা আসো। এ হইছে মা আমাকে। এখন ঠিক আছে? কোলে উঠতে পেরে তোমার কেমন লাগতেছে লাবিব? তোমার কেমন লাগতেছে? আমরা হেঁটে হেঁটে এখন যাব। টাকা কিছু টাকা বাঁচানোর জন্য একটু হেঁটে যাওয়া লাগবে, কিছু করার নেই, তাই না লাবিব? কি বল আব্বু? কিছু টাকা আমাদের বাঁচাতে হবে। এখন যদি এখান থেকে যাই তাহলে আমাদের মেবি একশো টাকা লাগবে যাইতে। সো ওইখানে যাইলে পঞ্চাশ টাকা দিয়ে যেতে পারবো, তো পঞ্চাশ টাকা বেঁচে যাইবো, তাই না আব্বু? লাবিব বলো। মা বলে কাকে, যত কিছু হোক না কেন আমার ছেলেকে আজকে আজকে লাবিব মায়ের খেয়েছে, তাই না লাবিব? তুমি না প্রতিদিন মায়ের খাও আমার হাতে, তোমার মায়ের খেতে কেমন লাগে? ভালো লাগে? প্রতিদিন না, আজকে মায়ের দিছি। আজকে মায়ের দেওয়ার কারণ হয়েছে সো লাবিবে আমার কথা না শুনে বেরে বাইরে চলে গেছে। মানে আমি বলছি চল আমরা যা যাবো, তুমি বের। হ্যাঁ ভালো আছেন? হুম, বেশি দেওয়া ভালো না, কম দেখে ভালো। আপনি কেমন আছেন? ভালো আছেন? ভালো থাকলে ভালো। হ্যাঁ আমার ছেলে, আমি রামগঞ্জে যেতেছি, আসো চলো। তো এখন আমরা যাচ্ছি। লাভ একটু অনেকক্ষণ হয়েছে লাভকে কোলে নিতে আর পারতেছি না, তার জন্য। আব্বু হাই বলো, এই যে উপরে তাকাও, উপরে তাকাও আব্বু, উপরে তাকাও। হুম হুম বাবা জান পাখি, কিছুক্ষণ হাঁটো, আবার সামনে যেয়ে আবার কোলে নেবো। একটু কষ্ট করতে হবে, কিছু করার নেই পাপা। সো আবারও অনেকদিন পর একটু ঘুরতে যাচ্ছে, মনটাকে একটু একটু সান্ত্বনা দেওয়ার জন্য ঘুরবো, মানে একা একা, একা লাইফ বেস্ট লাইফ। তো তুমি তুমি কি একটু এদিকে তাকো, আমার দিকে তাকো, পা একটু ব্যথা করবে, কিছু করার নাই। আসো আবার আসো।
তাকো এদিকে তাকো, সুন্দরভাবে তাকো আমার দিকে। আব্বু কই যাও তুমি? ঘুরতে যাও?
হ্যাঁ।
জি এখানে বলো, কোথায় যাও তুমি ঘুরতে? কোথায় যাবো আজকে? আগে যাবো আমরা ফুড প্লেসে যাবো। হ্যাঁ ফুড প্লেসে যাবো। তুমি কি খাবা? আমরা আসার সময় বিরিয়ানি নিয়ে আসবো। হ্যাঁ কিছু খা কিছু খাবো না, শুধু তোমার তোমাকে দুটা একটা জুস নিয়ে দিব আর একটা বার্গার তোমারে খাওয়াবো।
ও ও
খাবা? আমি হাঁপাই গেছি, এখন কোলে নিয়ে হাঁটতে অনেক কষ্ট হয়, কারণ আগে থেকে একটু মোটিয়ে গেছি তো আমি। সো দেখলেই বোঝা যায়। দেখো
মাছ মাছ
মাছ মাছ লাবিবকে খুবই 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 দেখে রাখতে হয়।
ও মাছ।
যে পরিমাণ লাবিবে পুকুর পাড়ে যায়, আল্লাহ, দিনে ওকে মানে কি বলবো পাঁচ ছয়বারের মতো ওইখান থেকে আনতে হয়। ও পুকুর পাড় ছাড়া কিছু বোঝে না, শুধু মাছ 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 মাছ। উফ, অর্ডার হয়ে গেছে আমার একটা নাম। উফ, আচ্ছা চলো, তুমি বুঝতে হবে না, আমি অর্ডার হয়ে গেছে মোট কথা। আম্মু কথা শুনে ওয়েট কর। তো আজকে আম্মু এদিকে তো তো গাইজ কেমন লাগতেছে আমারে আজকে? একটু অন্য লুক, প্রতিদিন একই স্টাইলের পিন আপ, একরকম স্টাইলের পিন আপ করতে আমার অনেক ভালো লাগে ইদানিং। তো তার জন্য একই রকমই স্টাইল স্টাইল লুক আমি প্রতিদিন মানে সবসময় করতে পছন্দ করি। এই আর কি। আমি হাঁপাই গেছি অলরেডি, এর জন্য একটু দাঁড়াইলাম। এখন আস্তে আস্তে মাত্র দুইটা। আম্মু তুমি এটা এটা নিছো কেন? এটা কথা বলো, তোমার নাম কি? হুম, তো আজকে যাবো লাবিবাকে একটু ঘোরাবো, তারপরে টুকিটাকি কিছু কেনাকাটা করতে হবে লাবিবার জন্য, কিছু জামা কাপড় কিনতে হবে, হবে কি না জানি না। অলরেডি তো আমি যে পাঁচ হাজার টাকা দিচ্ছে ওই টাকা দিয়ে উঠাইতে ওইখান থেকে টাকা আরও লাগছে আমার। দাঁড়ো না একটু লাবিব, তুমি এমন করতেছো। নিবো কোলে নিবো, আসো আসো আসো, একটু হাঁটো একটু।
একটু কথা বলতে দাও, ওয়েট ওয়েট, কথা বলি, শেষ কথা করিনি। তো উনি পাঁচ হাজার টাকা দিচ্ছে, বলছি আট হাজার টাকা দেওয়ার জন্য, সাত হাজার আট হাজার বলছি, উনি আট হাজার টাকা দেয় নাই। বলছি বাচ্চা অসুস্থ, উনি আমার কথা শুনে না, উনি মিথ্যা বলছে, উনি ওনার জব নাই। তো আমি ভাবছিলাম যাবো আজকে, কিন্তু আবার বলতেছি না, যে টাকা দিয়ে আমি যাবো ওই টাকা আমার বাচ্চার বাচ্চার টাকা খরচ করে, সো আমি যাইতে চাই না। সো বাচ্চার কিসমতকে আর কষ্ট দিতে চাচ্ছি না আমি, আমার বাচ্চা প্রচুর কষ্ট পাচ্ছে। সো বাবার ভালোবাসা এভাবে দেখা লাভ নেই, বাবার ভালোবাসা এমন থাকা উচিত যে সব কিছু ছাড়তে পারবে ছেলের জন্য, ফ্যামিলিকেও ছাড়তে পারবে, তাকে বলে রিগাল বাবা। যে ফ্যামিলি উল্টাপাল্টা বুদ্ধি দিবে, যে ফ্যামিলি বাচ্চাকে ছেড়ে দেওয়ার কথা বলবে, বাচ্চাকে খরচ দেওয়ার জন্য বাধা দিবে, সে ফ্যামিলিকে সে ফ্যামিলির সাথে কোনো ভালো ছেলে সম্পর্ক রাখবে না।
ওই মাছ মাছ ওই মাছ ওই মাছ আমা ওই মাছ
যে ভালো পবিত্র ছেলে, যে বুঝতে পারবে না আমার সন্তান, হ্যাঁ হ্যাঁ আমার সন্তান, বাচ্চাটা আমার রক্তের,
ওই মা ওই মাছ আমা ওই মাছ মা
দোষ যদি করে থাকে ওই মহিলাটা করছে, যেমন আমি মহিলা, দোষ তো বাচ্চা করে নাই, ওকে তো প্রচণ্ড পরিমাণ শাস্তি আমি দিচ্ছি, ওরে তো সারা জীবনের জন্য শাস্তি পাওয়ার জন্য ওরে একদম কষ্ট। এই কি ফলাইছো,
না বাতাই দিছি।
পাতা ফলাইছো?
হ্যাঁ।
কষ্ট মানে সারা জীবন ভোগ করার জন্য কষ্ট, এক এক সাগর, এক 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 সাগর, তারপরে অনেক অনেক কষ্ট আমাকে দিছে, যে কষ্টগুলো আমি সারা জীবন ভোগ করতে হইব। মানে আমি কোনো অপরাধ না করে, আমি কোনো দোষ না করে শাস্তি আমি পাচ্ছি। তো আসো লাবিব, লাবিব। তো হাঁটতে হাঁটতে কথা বলতে বলতে যাচ্ছি। তো আল্লাহ ওদের বিচার অবশ্যই করবে, আজ করুক কাল করুক একদিন পর করুক, করবে ইনশাল্লাহ। এটা মনে রাখবেন, মানুষ আল্লাহ কিন্তু ছাড় দে, ছেড়ে দে, ছাড় দেয় না।
আমা ওই মাছ ওই মাছ ওই মাছ
কেমনে বলে না, আল্লাহ ছেড়ে দে ছাড় দেয় না, এটা মাথায় রাখবেন।
ওই মাছ ওই মাছ আমা ওই মাছ ওই মাছ ওই মাছ ওই মাছ।
আচ্ছা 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 চলো, মাথায় এটা রাখবেন। আমাকে যত পরিমাণ ঠকাইছেন তার থেকেও দ্বিগুণ একদিন আপনাকে ঠকতে হবে, এটা মাথায় রাখবেন। আমাকে কষ্ট দিয়েছেন, আমার বাচ্চাকে কষ্ট দিয়েছেন, আমার বাচ্চার জীবনটা সারা জীবনের জন্য নষ্ট করছেন। বাবার সাথে এখন কোথায় থাকার কথা ছিল ছেলেটা? আপনার কাছে, আপনার সাথে ঘোরার কথা ছিল, আপনার সাথে একই একই প্লেটে খাওয়ার কথা ছিল। বাচ্চা বাবার আদর থেকে বঞ্চিত করছেন না বাচ্চাকে, তো আল্লাহ বিচার করবে, এটা মাথায় রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখানে ব্লগটা মানে ভিডিওটা অফ করতেছি। আসসালামু আলাইকুম। আর আজকে ঘুরতে যাব। বাই, আল্লাহ হাফিজ।